জনাব আলম সম্মানিত উপস্থিতি আজকের যে আয়োজনী সভায় যিনি প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন আহ

তবে আমাদের নামগুলো সেখানে দেওয়া হয় না প্রথমেই আমরা বাদ করেছি আর কি তো নেক্সট এর এমনটা না হয় সেজন্য বলে রাখলাম অধিকার তো কেউ কাউকে দেয় না কিছু নিয়ে নিতে হয় সেজন্য বললাম আর কি তো আসলে ভাইস চেয়ারম্যান আগেও বলে গেছেন আমিও বলবো যে কৃষক বাঁচলে বাঁচবে দেশ আর আমি বলছি যে আমার ক্ষুদ্র জ্ঞানে মনে করি তখনই হবে না কি স্মার্ট বাংলাদেশ এই কৃষক যারা আছে তারা যদি চাষ না করতো তাহলে কিন্তু আমরা দুই বেলা ভাত মুখে তুলতে পারতাম না কেননা আজকে যারা এমপি মন্ত্রীরা হয়েছে তারাও তো ভাই চাল খেয়ে খেয়েই বেঁচে আছে এমনি এমনি তো আর বেঁচে থাকে নাই তো যারা সত্যিকারের কৃষক তা আমরা যেন তাদের কাছে ওরকম সঠিকভাবে তাদের যে পাওনাটুকু আছে সেটা যেন আমরা যাচাই বাছাইয়ের মাধ্যমে দিতে পারি অনুরোধ জানাবো তাদেরকে ওই সহযোগিতাটা করার জন্য যারা সত্যিকারের কৃষক আর আজকে যে কৃষি প্রযুক্তি মেলা এখানে হচ্ছে দেখছি তো এটা যেন মেলাতেই সীমাবদ্ধতা না থাকে সেটা যেন কাজে কর্মেও প্রতিফলিত হয় এবং সেটা কাজের মাধ্যমেও যেন প্রমাণ থাকে আর কৃষকদেরকে অবশ্যই বাঁচাতে হবে কেননা কৃষকরা না বাঁচলে হচ্ছে আমরা বাঁচবো না আর আমরা না বাঁচলে তো দেশটা কীভাবে বাঁচবে এটা তো বাঁচার সম্ভাবনাই আসে না তো কৃষকরাকে বাঁচাতে হলে আমাদেরকে সারগুলো ওরকমভাবে দিতে হবে এবং যে পরিমাণে দেওয়া হচ্ছে তার থেকে আরেকটু বেশি দিলে হয়তো বা ভালো হয় আর এখন জিনিসপত্রের যে দাম যদি কৃষকরা না বাঁচে তাহলে আমরা না খেয়ে মরবো এটা কিন্তু মাথায় রাখতে হবে সবাইকে তো আমি আর বেশি কিছু বলতে চাচ্ছি না ভবিষ্যতে যাচ্ছেন আশা করি ভালো কিছু হবে আমরা নবনির্বাচিত তাই বেশি কিছু বলতে পারছি না যে আমাদের দাঁড়াতে আমরা কতটুকু করতে পারবো যদি এমপি মহোদয় আমাদেরকে একটু সদয় দৃষ্টি দেন তাহলে আমরাও আশা করি আপনাদের পাশে দাঁড়াতে পারবো অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সবাইকে মনোযোগ সহকারে কথাগুলো শোনার জন্য ভালো থাকবেন সবাই সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম